राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলেন। জন্মের পরে শ্যামসুন্দর কৃষ্ণকে বসুদেব যে স্থান থেকে যমুনাকে পার করে মথুরায় নিয়ে গিয়েছিল, সেই স্থানকে আজ আমরা দর্শন করব। এ হলো মথুরা, মথুরা ভূমি। এই মথুরার অপ্রাকৃত ভূমিতে শ্যামসুন্দর কৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। কৃষ্ণ কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের পরে ভগবান কৃষ্ণের পিতা বসুদেব ওই যমুনাকে পার করে শ্যামসুন্দর কৃষ্ণকে নিয়ে গোকুল বৃন্দাবনে গিয়েছিল। ওই দিকে রয়েছে গোকুল বৃন্দাবন। তো আমরা সেই গোকুল বৃন্দাবনে যাব, সেখানে গিয়ে অপ্রাকৃত শ্যামসুন্দর কৃষ্ণের বাল্যলীলার স্থানকে দর্শন করব। প্রিয় ভক্ত, প্রথমে আমরা ভগবান কৃষ্ণের জন্মলীলাকে শ্রবণ করব। এই সংসার যখন পাপে ভারী হয়ে যায়, তখন শ্যামসুন্দর কৃষ্ণ ভক্তদের রক্ষা করার জন্য আর ধর্মকে স্থাপন করার জন্য, অসুরদের বধ করার জন্য কৃষ্ণ প্রকটিত হয়। তেমনই শ্যামসুন্দর কৃষ্ণ কংসের কারাগারে দেবকী মায়ের গর্ভে দিব্য রূপে প্রকটিত হয়েছিল। প্রথমে কৃষ্ণ বসুদেবের হৃদয়ে প্রকটিত হয়েছিল, তারপরে কৃষ্ণ তার চতুর্ভুজ রূপ ধারণ করে দেবকী মা আর বসুদেবের সামনে প্রকটিত হয়েছিল। তখন মা দেবকীর প্রার্থনায় শ্যামসুন্দর কৃষ্ণ তার চতুর্ভুজ রূপ পরিত্যাগ করে দ্বিভুজ রূপ ধারণ করে মায়ের গর্ভে প্রবেশ করেছিল। আর এই দিব্যভাবে ভগবান প্রকটিত হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণের জন্মকর্ম দিব্য, আর এই জন্মকর্মকে যে যথাযথ রূপে জানতে পারে সে আর এই দুঃখময় সংসারে ফিরে আসে না, সে ভগবানের ধাম প্রাপ্ত হয়। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন গীতাতে, জন্ম কর্ম চমে দিব্যম এবং যো ব্যক্তি তত্ত্বত্তা তক্তা দেহম পুনর্জন্ম নৈতি মামেতি অর্জুনা। হে অর্জুন, আমার জন্ম আর কর্ম দিব্য, এবং আমার এই দিব্য জন্মকর্ম যে যথাযথ রূপে জানতে পারে তাকে আর দেহ ত্যাগ করার পরে পুনর্বার এই সংসারে জন্মগ্রহণ করতে হয় না। তাই ভগবানের এই জন্ম আর কর্ম যদি আমরা হৃদয়ঙ্গম করতে পারি, আমরা যদি এটুকু বুঝতে পারি যে ভগবান কোনো সাধারণ কেউ নয়, ভগবান জন্মের সময় চতুর্ভুজ রূপ ধারণ করে শঙ্খ চক্র গদা পদ্ম নিয়ে মা বাবার সামনে প্রকটিত হয়েছিল। তখন মা দেবকীর বাৎসল্য প্রেমের প্রার্থনায় কৃষ্ণ নিজেকে ছোট বালক রূপে বানিয়ে প্রকটিত হয়েছিল। আর কৃষ্ণের জন্মের পরে ভগবান কৃষ্ণকে সেই গভীর রাতে অষ্টমীর দিনে ভাদ্র মাসের অষ্টমীর তিথিতে কৃষ্ণকে এই যমুনাকে পার করে ওই গোকুল বৃন্দাবনে নিয়ে গিয়েছিল। সেখানে কৃষ্ণের আজ রয়েছে বাল্যলীলা, ভগবান শ্যামসুন্দর কৃষ্ণের অপ্রাকৃত লীলা রয়েছে আজও গোকুল বৃন্দাবনে। তো আজ আমরা সেই গোকুল বৃন্দাবনকে দর্শন করব। অপ্রাকৃত গোকুল বৃন্দাবনে আজ রয়েছে সেই 5000 বছর পুরানো লীলাবিলাসের চিহ্ন। মা যশোদার সঙ্গে কৃষ্ণের যে লীলা হয়েছিল এবং শ্যাম সুন্দর কৃষ্ণ যে ভূমিতে গাভীদের নিয়ে লীলা করেছে এবং যে ভূমিতে শ্যাম সুন্দর কৃষ্ণ সখাদের নিয়ে গাভীদের নিয়ে মধুর মধুর লীলা করেছে, সেই অপ্রাকৃত ভূমিকে আজ আমরা দর্শন করব। প্রিয় ভক্ত, এক একটি লীলা ভূমিকে দর্শন করব আর ওই স্থানের লীলা কথাকে আমরা শ্রবণ করব। যখন যে স্থানে যাব তখন সেই স্থানের লীলা কথা শ্রবণ করব। অনেক অপ্রাকৃত দর্শন রয়েছে, ভিডিওর শেষ পর্যন্ত দর্শন করুন, তাহলে বৃন্দাবনের অনেক দুর্লভ স্থানের দর্শন হয়ে যাবে। কেননা প্রিয় ভক্ত, এই ধাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। তাই তো এই বৃন্দাবন ধামকে যদি আমরা হৃদয় থেকে ভালোবাসি তাহলে আমরা ভগবানের প্রেম ভক্তি প্রাপ্ত হব। দেখুন কত সুন্দর এই বৃন্দাবন, দিব্য চিন্তামণি ধাম। সত্যি এই বৃন্দাবনকে দর্শন করলে মন আনন্দে ভরে যায়। যতই আমাদের মনে কষ্ট থাকুক না কেন, যখনই মন খারাপ হবে মোবাইল হাতে নিয়ে বৃন্দাবন ধামকে দর্শন করুন আর রাধা কৃষ্ণকে স্মরণ করুন, দেখবেন আপনাদের মন ভালো হয়ে যাবে। কেননা আমাদের জীবনের একমাত্র প্রাপ্তি হলো ভগবানের ভক্তি, ভগবানের প্রেম। যখনই আমরা ভগবানের এই দিব্য ধামকে দর্শন করব তখনই কৃষ্ণের কথা, রাধারানীর কথা মনে পড়বে।
আর তখনই আমাদের মন ভালো হয়ে যাবে। আর বৃন্দাবন ধামের এতই মহিমা, যে কোনো সময় মন খারাপ হোক না কেন, বৃন্দাবন ধামকে দর্শন করলেই মন ভালো হবে। তো চলুন প্রিয় ভক্ত, আমরা ওই দিকে এগিয়ে যাই গোকুল বৃন্দাবনের সেই দিব্য লীলাভূমির স্থলে। সেখানে গিয়ে আমরা সেই অপ্রাকৃত লীলাভূমিকে দর্শন করি। প্রিয় ভক্ত, আমরা গোকুল বৃন্দাবনে এসে পৌঁছেছি। ওই যমুনা হয়ে ওই দূরে রয়েছে যমুনা মহারানী। ওই যমুনা মহারানীকে পার করে বসুদেব শ্যামসুন্দর কৃষ্ণকে এই গোকুল বৃন্দাবনে নিয়ে এসেছিল। এই মুহূর্তে ঠিক গোকুল বৃন্দাবনে এসে পৌঁছেছি। এই গোকুল বৃন্দাবনে শ্যামসুন্দর কৃষ্ণ তার বাল্যলীলা করেছে। কৃষ্ণ এই স্থানে তার অপ্রাকৃত বাল্যলীলা করেছে তার সখাদের নিয়ে। এখন আমরা শ্যামসুন্দর কৃষ্ণের বাল্যলীলার অপ্রাকৃত লীলাভূমিকে দর্শন করব। এই লীলাভূমিতে এই শ্যামসুন্দর কৃষ্ণের লীলা রয়েছে। আজও রয়েছে সেই 5000 বছর পুরানো চিহ্ন। ভগবান শ্রীকৃষ্ণের পিতা বসুদেব এভাবে শ্যাম সুন্দর কৃষ্ণকে সেই গভীর রাতে মথুরা থেকে এই গোকুল বৃন্দাবনে নিয়ে এসেছিল। আর এই গোকুল বৃন্দাবনে যশোদামা আর নন্দ মহারাজের গৃহে শ্যাম সুন্দর কৃষ্ণকে রেখে গিয়েছিল। আর কৃষ্ণ একটু একটু করে এই গোকুল বৃন্দাবনে কৃষ্ণ বড় হয়েছে আর তার বাল্যলীলা করেছে। ভগবান শ্রীকৃষ্ণের এই গোকুল বৃন্দাবনের লীলা এতই উন্নত, এতই শ্রেষ্ঠ, এই লীলা আর কোথাও নেই। এমনকি ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম গোলক বৃন্দাবন, যেখানে কৃষ্ণ নিত্যকালের জন্য বিরাজমান, সেখানেও ভগবান শ্রীকৃষ্ণের এই বাল্যলীলা নেই। শুধু এই ধরিত্রীর বুকে যে বৃন্দাবন, এই বৃন্দাবনে এই শ্যামসুন্দর কৃষ্ণের এই বাল্যলীলা হয়। সেজন্য এই লীলা খুব উন্নত, খুব শ্রেষ্ঠ ভগবান শ্রীকৃষ্ণের এই বাল্যলীলা, গোকুল বৃন্দাবনের লীলা। প্রিয় ভক্ত, এই মুহূর্তে এসে এই দুর্লভ স্থানে এসে পৌঁছেছি। শ্যাম সুন্দর কৃষ্ণকে এই স্থানে এই বসুদেব মহারাজ রেখে গিয়েছিল। এই সেই চৌরসি খাম্বা মন্দির, ওই দূরে রয়েছে চৌরসি খাম্বার মন্দির। এবং এই মন্দিরের সামনে আরেকটি প্রাচীন মন্দির রয়েছে। প্রিয় ভক্ত, বলা হয় এই স্থানে যশোদা মায়ের ঘর ছিল। দেখুন, অপ্রাকৃত এই স্থানে যশোদা মায়ের ঘর ছিল। কত সুন্দর এই গোকুল বৃন্দাবন, শ্যাম সুন্দর কৃষ্ণের লীলাভূমি। আমরা ঘুরে ঘুরে এক একটি লীলাভূমিকে দর্শন করব। এখন এসে পৌঁছেছি সেই স্থানে, যে স্থানে যশোদা মা শ্যামসুন্দর কৃষ্ণকে বেঁধে রেখেছিল। এখন এসে পৌঁছেছি সেই দুর্লভ স্থানে। এই স্থানেই যশোদা মা শ্যামসুন্দর কৃষ্ণকে বেঁধে রেখেছিল দড়ি দিয়ে। কৃষ্ণ গোকুলের প্রতিটি স্থানে মধুর মধুর লীলা করেছে। আর ঠিক সেই স্থানে এসেছি প্রিয় ভক্ত। এই স্থানেই মা যশোদা কানহাইয়াকে বেঁধে রেখেছিল। যে ভগবান কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, ব্রহ্মা শিব যারা আরাধনা করে, 33 কোটি ডেমিগড যে ভগবানের পূজা করে, সেই ভগবানকে মা যশোদা তার বাৎসল্য প্রেমের দ্বারা বেঁধে রেখেছিল। এই স্থানেই গোবিন্দকে মা যশোদা বেঁধে রেখেছিল। আর আজ রয়েছে সেই 5000 বছর পুরানো শ্যামসুন্দর কৃষ্ণকে যে স্থানে বেঁধে রেখেছিল সেই স্থানটি। দেখুন প্রিয় ভক্ত, ভগবান কৃষ্ণ একবার মা যশোদা একটি ঘরে ননি মাখন বানিয়ে রেখেছিল, সেই ঘরের সমস্ত ননি মাখনের হাঁড়ি ভেঙে দিয়েছিল। আর তখন মা যশোদা রাগ করে শ্যামসুন্দর কৃষ্ণকে এই স্থানে বেঁধে রেখেছিল। দেখুন এখানে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। তো ভগবান কৃষ্ণকে কেউ বাঁধতে পারে না। কৃষ্ণ শুধু প্রেমের বন্ধনে আবদ্ধ হয়। প্রেমের বন্ধনে মা যশোদা কৃষ্ণকে বেঁধেছিল, তাই তো কৃষ্ণ বাধা পড়েছিল। প্রেম বিনা কৃষ্ণকে বাধা যায় না, তাই মা যশোদার প্রেমের কাছে কৃষ্ণ বাধা পড়েছিল এই স্থানে। আর আজও রয়েছে গোকুল বৃন্দাবনে সেই 5000 বছর পুরানো লীলাভূমি, লীলাস্থল। দেখুন প্রিয় ভক্ত, এমনই গোকুল বৃন্দাবনে আরও অনেক অনেক দুর্লভ লীলাভূমি রয়েছে। প্রিয় ভক্ত, এইদিকে আরও রয়েছে সেই 5000 বছর পুরানো লীলার চিহ্ন। দেখুন, এ হলো সেই 5000 বছর পুরানো লীলার চিহ্ন। তো শ্যামসুন্দর কৃষ্ণকে যখন মা যশোদা বেঁধে রেখেছিল, তখন শ্যামসুন্দর কৃষ্ণ দুটি বৃক্ষকে উদ্ধার করেছিল, জমাল অর্জুন। এই বৃক্ষ দুটি স্বর্গলোকে কুবীরের পুত্র ছিল, আর নলকুবীর আর মণিগ্রীব এই দুইজন কুবীরের পুত্র ছিল, তাদেরকে এই স্থানে উদ্ধার করেছিল। একবার স্বর্গলোকে নলকুবীর আর মণিগ্রীব এরা দুজনে অপরাধ করেছিল, তাই নারদমুনি তাদেরকে অভিশাপ দিয়েছিল। আর তার জন্যই নন্দ মহারাজের এই আঙিনায় দুটি গাছ হয়ে অনেক বছর ধরে এই স্থানে ছিল নলকুবীর আর মণিগ্রীব। তো ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে উদ্ধার করেছিল। আর এই লীলার পরে নন্দ মহারাজ অনেক লাখো লাখো গাভীকে দান করেছিল ব্রাহ্মণদের। দেখুন গোকুল বৃন্দাবন কত সুন্দর, কত অপ্রাকৃত এই গোকুল বৃন্দাবন। আহা হা, দেখলেই মন আনন্দে ভরে যায়। কানহাইয়া শ্যাম সুন্দরের দিব্য বাল্যলীলার ভূমি।
এই গোকুল ধাম। গোকুল ধামের ওই স্থানকে আমরা দর্শন করেছি, যে স্থানে মা যশোদা কৃষ্ণকে বেঁধে রেখেছিল, ওই স্থানে এই শ্যামসুন্দরকে বেঁধে রেখেছিল, আর তার সামনেই দুটি গাছকে ভগবান উদ্ধার করেছিল। তো এখানকার এই লীলা অতি প্রসিদ্ধ। এই লীলাকে বলা হয় দাম বন্ধন লীলা, কার্তিক মাসের এই স্থানে। আর আজও সেই লীলাভূমি রয়েছে, অপ্রাকৃত এই লীলাভূমি, মধুর এই ভগবান শ্রীকৃষ্ণের লীলা। এখন এসে পৌঁছেছি সেই স্থানে, যে স্থানে ভগবান শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজের নবলক্ষ গাভীর গোশালা ছিল। এই সেই দুর্লভ স্থান বৃন্দাবন ধামের শ্যামসুন্দর কৃষ্ণের গোশালা। দেখুন প্রিয় ভক্ত, এই স্থানে সেই নবলক্ষ গাভীর এই বৃহৎ স্থান জুড়ে গোশালা ছিল। আজও রয়েছে সেই ভূমি, সেই পবিত্র স্থান। এই স্থানেই নন্দ মহারাজ গাভীদের পালন করত। গাভীদের যে গোশালা, সেই গোশালা ছিল। শ্যামসুন্দর কৃষ্ণ প্রথমে গাভীর বাছুরদের পালন করত। অবশেষে যখন নন্দগ্রামে কৃষ্ণের 6 বছর পূরণ হয়েছিল গোপাষ্টমীর দিন, ওই দিন থেকে কৃষ্ণ বড় গাভীদের পালন করার অনুমতি পেয়েছিল। কিন্তু তার আগে এই গোকুলে যখন ছিল, তখন কৃষ্ণ গাভীর বাছুরদের নিয়ে বৃন্দাবনের অরণ্যে গিয়ে লীলা করত। আর বলরাম বাকি সখারা কৃষ্ণকে দেখে রাখত, কেননা কৃষ্ণ খুব ছোট ছিল। মা যশোদা বলরামকে বলতো, বলরাম আমার কানহাকে তোমরা দেখে রাখবে। তখন বলরাম বলেছিল, মা যশোদা তুমি চিন্তা করো না, চোখের পলক যেমন চোখকে আগলে রাখে, তেমনই আমরা কানহাকে আগলে রাখবো। আমরা কানহাকে সবসময় দেখে রাখবো বৃন্দাবনের অরণ্যে। আসলে এই বলরাম আর বাকি সখারা, এদের সবার প্রাণ ছিল কৃষ্ণ, প্রাণের থেকেও প্রিয় ছিল শ্যামসুন্দর কৃষ্ণ। কেননা ভগবানের শুদ্ধ ভক্তের জীবনের একটি মাত্রই পাওয়া, সেটা হলো কৃষ্ণ প্রেম, কৃষ্ণকে আনন্দ দান করা। তেমনি বলরাম আর বাকি সখারা সবসময় কৃষ্ণকে আনন্দ প্রদান করত। কৃষ্ণই ছিল তাদের জীবনের সবকিছু। তাই তো এভাবে বৃন্দাবনের অরণ্যে অরণ্যে কৃষ্ণকে দেখে রাখতো এই সখারা। প্রিয় ভক্ত, এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি সেই দুর্লভ স্থান। এই স্থানে কৃষ্ণ বলরামের নামকরণ করেছিল গর্গমুনি। এই সেই দুর্লভ স্থান, কৃষ্ণ আর বলরামের নামকরণ হয়েছিল এই স্থানে। প্রিয় ভক্ত, এই সেই 5000 বছর পুরানো স্থান, শ্যামসুন্দর কৃষ্ণের আর বলরামের নামকরণ হয়েছিল এই স্থানে। আজ রয়েছে এই স্থানটি এবং পাশে রয়েছে এই কুয়াটি। বলা হয় এই কুয়াটি সেই 5000 বছর পুরানো, নন্দ মহারাজ বানিয়েছিল এবং নন্দ মহারাজ ভগবান কৃষ্ণ এই কুয়ার জল পান করতেন। আর ঠিক এই কুয়াটির পাশে আরেকটি লীলাভূমি রয়েছে। প্রিয় ভক্ত, শ্যামসুন্দর কৃষ্ণ যখন খুব ছোট ছিল তখন কংস পুতনা রাক্ষসীকে পাঠিয়েছিল কৃষ্ণকে মারার জন্য। তো শ্যামসুন্দর কৃষ্ণ এই স্থানে পুতনা রাক্ষসীকে বধ করেছিল। পুতনা রাক্ষসী মায়ের রূপ ধারণ করে এসেছিল, কিন্তু তার স্থানে কালকূট বিষ নিয়ে এসেছিল ভগবানকে মারার জন্য। আর ভগবান পুতনাকে মেরে ধাত্রী গতি দান করেছে, গোলক বৃন্দাবনে পাঠিয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এরকম দয়ালু। ভেবে দেখুন, ভগবানকে মারার জন্য এসেছে আর ভগবান তাও পুতনাকে মুক্তি দান করেছে। এমনকি যশোদা মায়ের সঙ্গে গোলক বৃন্দাবনে একসঙ্গে সেবা করার সুযোগ পেয়েছে। ভগবান এত দয়ালু, ভগবান ভক্তের কোনো দোষ দর্শন করে না। যদিও পুতনা রাক্ষসীর সমস্ত চিন্তা ছিল খারাপ চিন্তা, কিন্তু ভগবান সে সমস্ত কিছু দর্শন করেনি। শুধুমাত্র একটি ভালো গুণ ছিল, মায়ের রূপ ধারণ করেছিল। ভগবান ওই গুণটিকে দর্শন করে তাকে মুক্তি দান করেছে। তাই তো ভগবানকে বলা হয় পরম দয়ালু। ভগবান শ্রীকৃষ্ণের থেকে দয়ালু আর কেউ নেই। ভগবানের করুণা অসীম, অপার করুণা ভগবান শ্রীকৃষ্ণের। এখান থেকে দূরে দেখা যাচ্ছে শ্যাম সুন্দর কৃষ্ণের বাড়ি। এই সেই 5000 বছর পুরানো নন্দ মহারাজের নন্দভবন। এই বাড়িটিকে বলা হয় 84 খাম্বার মন্দির। তার এই বাড়িতে থেকেই শ্যামসুন্দর কৃষ্ণ তার বাল্যলীলা করেছে। প্রিয় ভক্ত, আমি হোমিওপ্যাথি মেডিসিনের প্র্যাকটিস করি দিল্লির দ্বারকা লক্ষ্মী বিহারে। তো এই স্থানে আমার চেম্বার রয়েছে আর আমি ভারতের সমস্ত স্থানে মেডিসিন পাঠানোর ব্যবস্থা করি। তাই আপনাদের যা কিছু সমস্যা রয়েছে, অনেক পুরানো জটিল সমস্যা কিংবা নতুন কোনো সমস্যা, যা কিছু হোক না কেন, আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের সঠিকভাবে চিকিৎসার ব্যবস্থা করব। ভগবানের কৃপায় ইতিমধ্যে আমি অনেক পেশেন্টকে সুস্থ করেছি। আসলে আমাদের এই মেডিকেল সায়েন্স তো রয়েছে, তাছাড়াও ভগবানের শক্তি সর্বশ্রেষ্ঠ। ভগবানের শক্তিকে আমাদের সবসময় মনে রাখা উচিত আর হৃদয় থেকে ভগবানের কাছে প্রার্থনা করা উচিত। মানব দেহের সমস্ত রকমের চিকিৎসাই আমরা করে থাকি। প্রতিটি অঙ্গের ট্রিটমেন্ট রয়েছে আমাদের হোমিওপ্যাথি মেডিসিনে। আর তাছাড়াও আমাদের এই চিকিৎসায় কোনো সাইড এফেক্ট নেই। কোন কোন রোগের চিকিৎসা করা হয় তো একদম মাথা থেকে শুরু করে পা পর্যন্ত আমি বলবো। যেমন কারো অনেক পুরানো মাথা ব্যথা, সেই মাথা ব্যথার অনেক সুন্দর চিকিৎসা রয়েছে। এবং তারপরে রয়েছে কানের সমস্যা, কানে যা কিছু সমস্যা রয়েছে, অনেকের কানে অনেক রকমের আওয়াজ শুনতে পায়, কান থেকে পুঁজ বের হনো। তারপরে রয়েছে চোখের সমস্যা, চোখের সমস্যার জন্য অনেক অনেক ট্রিটমেন্ট রয়েছে। চোখে ছানি পড়া, চোখ থেকে জল পড়া, চোখ চুলকানো, এরকম রকমের যা কিছু চোখের সমস্যা রয়েছে তার চিকিৎসা রয়েছে। তারপরে রয়েছে নাকের সমস্যা, কারো শ্বাসকষ্ট রয়েছে, শ্বাসকষ্ট সমস্যা নিয়ে অনেকেই অনেক কষ্ট পায়, সেই শ্বাসকষ্টের জন্য অনেক ভালো ট্রিটমেন্ট রয়েছে। তারপরে রয়েছে মুখের সমস্যা, দাঁতের সমস্যা, মুখের গলায় ঘা হওয়া, গলা ব্যথা, টনসিল, যা কিছু মুখের মধ্যে রয়েছে সমস্যা, সব কিছুর চিকিৎসা রয়েছে। হাতে টিউমার, হাতে ব্যথা, নার্ভের সমস্যা, তারপরে বুকে ব্যথা, হার্টের সমস্যা, তারপরে রয়েছে পেটের সমস্যা, লিভার ইনফেকশন, ফ্যাটি লিভার, কিডনির সমস্যা, কিডনিতে পাথর জমা, তারপরে রয়েছে কোষ্ঠকাঠিন্য, পাইলস হওয়া, এই কোষ্ঠকাঠিন্য থেকে পাইলস হয়ে যাওয়া, এই পাইলসের অনেক সুন্দর চিকিৎসা রয়েছে। তারপরে রয়েছে ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, সাইটিকা ব্যথা, আর বিশেষ করে একটি সমস্যা তো অনেক বেশি, সেটা হলো নার্ভের ব্যথা। এই নার্ভের সমস্যায় অনেক কষ্ট পাচ্ছে অনেক ভক্তরা, আর তার জন্য খুব ভালো চিকিৎসা রয়েছে। মাতাজিদের প্রাইভেট পার্টে অনেক রকমের সমস্যা, পুরুষের প্রাইভেট পার্টে অনেক রকমের সমস্যা, এজন্য অনেক ভালো চিকিৎসা রয়েছে। তারপরে রয়েছে হাঁটুর ব্যথা, এই হাঁটুর ব্যথা নিয়ে তো মায়েরা অনেক কষ্ট পায়, তার জন্য অনেক ভালো চিকিৎসা রয়েছে। তারপরে রয়েছে পায়ের ব্যথা, পা ফুলে যাওয়া, পায়ে অনেক রকমের বেদনা এবং ইউরিক অ্যাসিড, এই সমস্ত কিছুর চিকিৎসা রয়েছে। প্রিয় ভক্ত, এছাড়াও অনেক রোগ রয়েছে মানব শরীরে, এই সমস্ত রোগের চিকিৎসা রয়েছে। যদি আপনারা এর থেকে মুক্তি লাভ করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন। তো আপনাদের যে কোনো সমস্যা হোক না কেন আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের জন্য মেডিসিন পাঠিয়ে দেব। 2-3 দিনের মধ্যে ঔষধ আপনাদের ঘরে পৌঁছে যাবে। অনেকেই অনেক সমস্যা নিয়ে লজ্জার কারণে বলতে পারে না, আর চিকিৎসাও করতে পারে না, আর সেই কষ্ট দুঃখ নিয়ে দিন যাপন করে। প্রিয় ভক্ত, আপনাদের সেবার জন্যই আমি সবসময় তৈরি রয়েছি, তাই আপনারা যোগাযোগ করে আপনাদের সমস্যার কথা বলুন আর চিকিৎসা লাভ করে সুস্থ হয়ে আরও সুন্দরভাবে কৃষ্ণের সেবা করুন, ভগবানের ভক্তি করুন। আজ আমরা এই অপ্রাকৃত গোকুল বৃন্দাবন ধামকে দর্শন করলাম। প্রিয় ভক্ত, এই অপ্রাকৃত লীলাভূমিকে মন প্রাণ থেকে ভালোবাসুন। আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।